বরকে বললাম দাও একটু চুষবো, বর দিচ্ছিলই না।
ওরে নাকা চুপ, চোরি চোরি দিল তেরা চুরায়েঙ্গে, টিডিং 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 টিডিং। ওইটা কচি ডাব নয় বৌদি, দেখে মনে হচ্ছে ঝুনো নারকেল। জল কম শ্বাস বেশি। ওগুলো দেখে দেখে হয়ে যাচ্ছে আমার চুলকানি। তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting the most interesting and entertaining character chele manush। আজকে যে বৌদিকে নিয়ে কথা বলবো সে খুব নাড়াতে পছন্দ করে। তো চলো এর নাড়ানো দেখা যাক, আর দুটো ওজন করে সমান ভাগে দেখা যাক যে কত কিলো করে আছে। তো let's start. বলছি বৌদি, ওটা তোমরা বডির পার্টস না ঝুমঝুমি? না সবসময় ঝুমঝুম করে বাজিয়েই যাচ্ছ। বলছি বৌদি, ওরম ভাবে গিয়ার মেরো না, ওপরের বিয়ারিং গুলো তো বন বন করে ঘুরছে। ঠ্যাং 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 ঠ্যাং। বলছি বৌদি, ছু কিতকিত তো এরম করে খেলে না, এইটা আমাদের সিঙ্গেলদের খেলা।
আমার মতো সুন্দরী বৌদিকে দেখতে হলে কিন্তু গরিবের দুবাইতে আসতে হবে।
হ্যাঁ, সবা বাজারের পেছন দিকে পড়ে। কি দেখছো? কিছু বড় সাইজের দেখতে পেয়ে গেলে নাকি? তাহলে যদি দেখে থাকো তাহলে শুরু করে দাও। দাদার যখন দুধ পুলি খেতে ইচ্ছা হয়, কিছু না, শুধু বলে কই গো একটু ঝাঁকিয়ে দিয়ে যাও, দুধ পুলি বানাবো। তখন এই বৌদি ছুটে এসে, দাদার যখন ছানা খেতে ইচ্ছা করে, বলছি একটু ঝুমঝুমিটা কম বাজাও, নালে টপাস করে ফপাস হয়ে যাবে। কি হলো, উঠে গেল নাকি? গুরুদেব,
उठा उठा के पटकूंगा, उठा उठा के पटकूंगा।
লেগে লেগে গুঁড়োতে আস্তে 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 আস্তে। ভিডিওটা কেউ পিছিয়ে দেখবি না, কেউ না, ভিডিওটা কেউ পিছিয়ে দেখবি না, তোর মাঝের পায়ের দিব্যি, তোর মাঝের পায়ের দিব্যি, ভিডিওটা কেউ পিছিয়ে দেখবি না।
150 रुपया देगा।
বলছি মাটিটা কি ফুটো করার চেষ্টা করছো? পারবে না, পারবে না। ওটা ফুটো করার জন্য একটা ডিল দরকার, যেটা তোমার কাছে নেই, চাইলেও পারবে না। যাও বাড়ি থেকে ড্রিল মেশিনটা নিয়ে আসো, তারপর যেমন তোমার ডিল হয় প্রতিদিন সেরকম ডিল করবে। তো আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করো, তাড়াতাড়ি একটা করে লাইক করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গিও। 700 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য thank you. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, লাভ you, tata. সাবস্ক্রাইবটা করে গিও।